আচ্ছা, কী নাম দাদা আপনার?
আমার নাম সৌরজিৎ দে।
সরজিৎ দে। আচ্ছা, আপনার এই আজকে স্টল স্টল লাগিয়েছেন কদিন ধরে?
স্টল লাগিয়েছি আমরা আহ, জগন্নাথের যেদিন রথযাত্রা ছিল, রথযাত্রার দিন থেকে শুরু হয়েছে এখানে।
আচ্ছা, আর কদিন থাকবে স্টল?
থাকবে এখানে ছ তারিখ পর্যন্ত।
আচ্ছা, আপনার এই স্টলে কী কী পাওয়া যাচ্ছে মূলত?
এই স্টলে আপনি পেয়ে যাবেন বিভিন্ন Korean utility gift item, miniature action figure, বিভিন্ন সিলিকন লাইট, সিলিকন ডল।
একদম দেখা যাচ্ছে খুব ছোট ছোট একদম এগুলো রয়েছে।
হ্যাঁ, এগুলো মিনিয়েচার বলে, এখন খুব ট্রেন্ডিং প্রোডাক্ট, সবাই সবার ঘরের জন্য সাজায়। এইগুলো হচ্ছে অ্যাকশন ফিগারের মধ্যে আছে, বিভিন্ন ধরনের অ্যাকশন ফিগার আছে এখানে। এদিকে আপনি পেয়ে যাবেন পকেট ওয়াচ। এগুলো পকেট ওয়াচ, যেগুলো আগেকার দিনের পকেট ওয়াচ ছিল, সেগুলো একটু ডিফারেন্ট টাইপ করে এসছে, বিভিন্ন ডিজাইনে এসছে।
আচ্ছা।
ইনস্টাগ্রাম ট্রেন্ডিং এগুলো মিউজিক বক্স আছে। বিভিন্ন ধরনের টামলার পেয়ে যাবেন, বাবেলেট পাবেন, সিলিকন লাইট পাবেন।